আমাদের গুনাহ খাতাগুলো মাফ করুক, রাজ্জাক ভাইয়ের গুনাহকে সওয়াবে পরিণত করুক এবং আমাদের সবাইকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করার মতো করে জীবন যাপনের এবং মৃত্যুবরণের তৌফিক দান করুক।
الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
আছে, বাস আছে, বাস লাগবে, বাস লাগবে আরো।
ভাই, বিচার বাস দুইটা দিয়ে দিবেন নি?
হ্যাঁ, দিবে, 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 দিবে।
والله الذي لا إله إلا هو. بسم الله وعلى ملة
منها نخرجكم تارة أخرى، منها خلقناكم وفيها نعيدكم.
بسم الله الرحمن الرحيم. والله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. والله الذي لا إله إلا هو.
ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, আমরা গুনাহগার বান্দা তোমার কাছে হাত তুলে ভিক্ষা চাচ্ছি। ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাদের সবার সমস্ত গুনাহ মাফ করে দাও। ইয়া আল্লাহ, এইমাত্র আমি আমার শ্রদ্ধেয় পিতা ব্যারিস্টার আব্দুর রাজ্জাককে কবরে শায়িত করলাম। ইয়া আল্লাহ, তুমি ওনার সমস্ত গুনাহ মাফ করে দাও। ইয়া রাব্বুল আলামিন, আমরা যারা এখানে সবাই সমবেত হয়েছি, ওনার আত্মীয় স্বজন শুভাকাঙ্ক্ষী, তুমি আমাদেরও সবার সমস্ত গুনাহ মাফ করে দাও এবং আমাদের সবাইকে তুমি জান্নাত নসিব করো এবং তৌফিক দান করো রব্বুল আলামিন, আমরা যেন সবসময় সঠিক পথে থাকতে পারি, ইসলামী শরিয়া অনুযায়ী চলতে পারি এবং সেভাবেই যিনি আমরা সমাজ বিনির্মাণ করতে পারি। এবং কবরে যারা শুয়ে আছে সামনে, রব্বুল আলামিন, তুমি এদের সবার সমস্ত গুনাহ মাফ করে দাও, কবরের আযাব লাঘব করে দাও, মওকুফ করে দাও এবং রাব্বুল আলামিন, এবং আমার আব্বা যাদের সাথে চলেছেন, উঠা পড়া করেছেন, কোর্টে, রাজনৈতিক অঙ্গনে ওনার অনেক বিচরণ ছিল, শহীদদের সাথে ওনার খুব ভালো সম্পর্ক ছিল। তুমি ওদের সবার সমস্ত গুনাহ মাফ করে দাও রব্বুল আলামিন, এবং তুমি সবাইকে তুমি জান্নাতুল ফেরদৌসে প্রবেশ করে দাও, তৌফিক দান করো রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বি, তুমি আমাদের সবাইকে কবুল করে নাও, আমাদের ভালো কাজ কবুল করে নাও, বাংলাদেশকে কবুল করে নাও এবং তৌফিক দান করো আমরা যেন সবসময় সৎ পথে থাকতে পারি, ইসলামের পথে থাকতে পারি। আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।